নুডলসের প্রতি বরাবরই আমার অন্যরকম একটা ফ্যান্টাসি কাজ করে, আর টেস্ট পরিবর্তনের জন্য সকাল অথবা রাতের খাবারে যদি চটপট করে একটা নুডলস তৈরি করে নেওয়া যায়, আর সেটা যদি হয় কম সময়ে খুবই মজাদার একটা নুডলস, তাহলে তো কথাই নেই। ফার্স্টে আমি একটা নুডলস মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য দিয়েছি 2 প্যাকেট নুডলস মশলা, 3 টেবিল চামচ দিয়েছি টমেটো সস, সামান্য দিয়েছি বিট লবণ আর স্বাদ মতো দিয়েছি সাদা লবণ, 1 টেবিল চামচ দিয়েছি চিনি আর একদমই সামান্য দিয়েছি লাল মরিচের গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে মিক্সারটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। এক প্যাকেট নুডলসকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হওয়ার পরে একবার ঠান্ডা পানি দিয়ে এভাবে ধুয়ে নিচ্ছি, যাতে করে নুডলসটা একটার গায়ে আরেকটা লেগে না যায়। নুডলস সিদ্ধ করার সময় নুডলসের পানিতে 1 টেবিল চামচ রেগুলার রান্নার তেল আর সামান্য একটু লবণ দিলে কিন্তু নুডলসটা একদম পারফেক্টলি ঝরঝরে থাকবে, একদমই স্টিকি হবে না। আমি এখানে চিকেনের লেগ পিস নিয়েছি 2 পিস। চিকেনটা অবশ্যই আপনার পছন্দ মতো, আর সামান্য একটু লবণ দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। চলে এসেছি রান্নার প্রসেসিংয়ে। একটা সসপ্যানে 3 টেবিল চামচ দিয়েছি সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে কিন্তু চিকেন পিসগুলোকে দিয়ে দিতে হবে। চিকেনটা দেওয়ার পরপরই আমি গ্যাসের ফ্লেমকে হাই থেকে মিডিয়ামে রেখেছি, যাতে করে চিকেনের ব্যাক সাইডটা পুড়ে না যায়। কয়েকবার এভাবে উল্টে পাল্টে দিয়ে একটি ঢাকনা দিয়ে চিকেনটাকে কুক করে নিচ্ছি 10 মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম থেকেও লোতে আছে। এখন 3 থেকে 4 মিনিটের মতো ফ্রাই করে চিকেনটাকে তুলে নেব। আপনি যদি চিকেনের কালারটাকে একটু ব্রাউন করতে চান তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রেখে একটু ভেজে নিলেই হবে। চিকেন ভাজা তেলে কোয়ার্টার টেবিল চামচ করে দিচ্ছি আদা কুচি এবং রসুন কুচি। চাইলে আদা রসুন স্লাইসের পরিবর্তে আদা রসুন পেস্টটা ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজের কুচি। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে তখন সবজিগুলোকে দিয়ে দিব। সবজিটা অবশ্যই আপনার পছন্দ মতো, তবে এখানে একটা বিষয় খেয়াল রাখবেন যে হার্ড টাইপ সবজিগুলো কিন্তু আগে দিতে হবে। দিয়েছি গাজর এবং ফুলকপি, এগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি বরবটি এবং কাঁচামরিচ। দিচ্ছি অর্ধেকটা টমেটো কুচি। সবগুলো সবজিকে আমি এভাবে লম্বা শেপ দিয়ে কাটার চেষ্টা করেছি, যেহেতু নুডলসটা একটু লম্বা টাইপের হয়। এখন একটি ঢাকনা দিয়ে সবজিগুলোকে কুক করে নেব 2 মিনিটের জন্য। এতে করে কিন্তু সবজিগুলো সুন্দর সফট হয়ে যাবে। নুডলসের জন্য যে মশলাটা রেডি করে রেখেছিলাম এখন সেটা দিয়ে দিচ্ছি। নুডলস আমার খুব পছন্দের, আর আমি জানি আমার মতো অনেকেই আছেন এরকম নুডলস প্রেমী। কিন্তু দৈনন্দিন একঘেয়েমি যে এগ নুডলসটা আছে এটার টেস্টটা বদলাতেই আজ তৈরি করেছি চিকেন ভেজিটেবল নুডলস। এই মজাদার চিকেন নুডলসটা চটপট করে ব্রেকফাস্ট অথবা ডিনারের জন্য তৈরি করে নেওয়া যায়। এটা তৈরি করা সহজ, কিন্তু খেতে ভীষণ মজাদার। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আল্লাহ হাফিজ।